নমস্কার, আমি আজকে আপনাদের সামনে একটি ব্লগ শেয়ার করতে চাই। আমি আমার আত্মীয় বাড়ি বেড়াতে এসেছি। এখানে অনেক গাছপালা রয়েছে, যেমন এই দেখছেন কলা বাগান। কলা বাগানে অনেক কাঁদি হয়েছে, মোচাও হয়েছে। সেইগুলো আপনাদেরকে শেয়ার করছি। যেরকম এরা কীরমভাবে চাষাবাদ করে, কীরমভাবে ফসলটা ফলায়, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কলা গাছ দেখছেন, অনেক কলা হয়েছে, আবার অনেক গাছের মোচা কাটা হয়ে গেছে, কলা কলার কাঁদিটাই রয়েছে। এবার পুরনো গাছগুলো কেটে কেটে এক জায়গায় জড়ো করা হয়। জড়ো করে এইতে মাটি দিয়ে চাপা দেওয়া হবে। এইটাই পরবর্তী সার হবে, যা গাছের গোড়ায় দিলে গাছের ক্ষমতাটা হয়। এর সঙ্গে এই যে এইখানে দেখছেন এই গাছগুলো বা এই গাছটা এখান থেকে কেটে দেওয়া হয়েছে, এই যে কাটা, এখান থেকে এবার গাছটা হয়েছে। এই গাছটা ঠিক এতটুকুই হবে, হয়ে এই যে কাঁদিটা হয়েছে। তার কারণ হচ্ছে ঝড় দিলে এই গাছে ঝড়টা কম লাগবে, গাছটা পড়ার সম্ভাবনা থাকবে না এবং কাঁদিটাও বড় হবে। এমন এই যে দেখুন, এই যে সাদা সাদা রয়েছে, এইগুলো কিন্তু ওষুধ। এই যে সাদা সাদা রয়েছে এগুলো ওষুধ। তার কারণ এইতে মশা কামড়ে এই রসটা খেয়ে নেয়, কলাটা খারাপ হয়। যার জন্য এই ওষুধটা এইটা দেওয়া এরমভাবে দিলে জিনিসটা খুব ভালো হয়, ফসলটা ভালো হয়। আপনাদের দেখাচ্ছি সরষে ক্ষেত। আমি আগেই বলেছিলাম যে আমি এক জায়গায় বেড়াতে এসেছি আমার আত্মীয় ভাইরা ভাইয়ের বাড়ি। এবার সেইখানে দেখছি চাষাবাদ খুব সুন্দর হয়েছে, আর হয়ও, এরা খুব সুন্দরভাবে চাষ করে। এই যে দেখছেন সর্ষে ক্ষেত, সর্ষে হয়েছে এই যে গাছগুলো। এবার এইখানে এই এই ঘাসগুলো এরা পরে নিড়িয়ে দেবে, মানে তুলে দেবে। তুলে দেওয়ার পর সার দেবে, ফসলটাও ভালো হবে। তারপরে এই জিনিসটা যখন বড় হবে, গাছটা বড় হবে এবং ফলটা আসবে, তখন ফল আসার পর আপনার ফুল ফুল আসবে, ফুল আসার পর ফল আসবে। এবার ফল আসলে এটা পুষ্ট হয়ে গেলে তখন গাছগুলো কাটা হবে এবং সর্ষে হবে, সর্ষে বেরোবে। সেই সর্ষে থেকে তেল হয়, যেটা আমাদের আমরা খাই, গায়ে মাখি বা অন্যান্য অনেক কাজেই লাগে। এই যে আলু গাছ, আলু গাছ বসিয়েছে, ঠিক আছে। এই এইবারে এই যে ঘাসগুলো, ঘাস তুলতে হবে। ঘাস তোলার পর এতে সার দেওয়া হবে, সার ওষুধ সব দেওয়া হবে। লাইন লাইন করে সব আলু গাছ বসানো হয়েছে, এখন নিড়ানো হচ্ছে। এবারে সার খোল দেওয়ার পর গাছ, গাছে ফল হয়ে গেলে তখন আলুটা তোলা হবে। এখানে এই যে ছোট পটল গাছ বসানো হয়েছে, এই এইগুলো নিড়ানো হচ্ছে, আবার সার মাটি দিয়ে ওষুধ দেওয়া হচ্ছে। যে এই একটা ছোট পটল গাছ এরকম লাইন দিয়ে সব বসানো হয়েছে।
সবে ছোট। দিয়ে আলু ক্ষেতের আল দিয়ে সারিবদ্ধভাবে এই যে টমেটো গাছ বসানো হয়েছে, সব লাইন দিয়ে বসানো হয়েছে। একটা ক্ষেতে দু রকম চাষ হচ্ছে। এই ক্ষেতের মধ্যে দেখুন পেঁপে গাছ হয়েছে, বেগুন বেগুন গাছ আছে, এই যে পেঁপে গাছ হয়েছে, পেঁপে ধরেছে, ফুলও রয়েছে। এই সাইডেই দেখুন কত সুন্দর চাষের এদের সিস্টেম নিয়ম। বেগুন গাছ হয়েছে, বেগুন হয়েছে, উচ্ছে গাছও বসানো হয়েছে, উচ্ছে গাছে ফলও হয়েছে, এই যে ফল রয়েছে, এটা ছোট, এই যে ফল ফল হয়েছে উচ্ছে গাছে। একই ক্ষেতের মধ্যে সাইডে এইগুলো হয়েছে, পটল, বেগুন, উচ্ছে, টমেটো, আলু আর পেঁপে সাইড দিয়ে হয়েছে। পেঁয়াজ পেঁয়াজ গাছ এটা সারিবদ্ধভাবে বসানো হয়েছে। এই এই ক্ষেতে পালং শাকও রয়েছে। এই এইগুলো নিড়ানো হচ্ছে এবং ওষুধ দেওয়া হচ্ছে, সার দেওয়া হচ্ছে। এই যে পালং শাক দেখছেন, এদের চাষের সিস্টেমটা এরকম খুব সুন্দর, যা একটা ক্ষেতের মধ্যে মধ্যিখানে একরকম গাছ বসাবে এবং সাইড দিয়ে এরম ধরনের গাছগুলো বসাবে। অনেক সবজি, বেগুন থেকে আরম্ভ করে সব, যা মানে একসঙ্গে অনেক রকম ফলটা এরা পায়। ব্লগটা এখানেই শেষ করলাম। এরকম ব্লগ যদি আপনাদের ভালো লাগে তা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই। নমস্কার।